গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি রান্নার দিকে। তো চলো কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখো তোমার দাদাভাই কি করছে, কি করছো?
এটা নারকেল তুলে দিচ্ছে, এই যে
এই যে নারকেলগুলো তুলে তুলে দিচ্ছে। এই যে নারকল,
ছোলার ডাল হবে, নারকেল দিয়ে ছোলার ডাল হবে, আর হবে লুচি।
নারকল দিয়ে ছোলার ডাল হবে, আর হবে লুচি। এই যে আটা ময়দা সব মাখা হয়ে গেছে। তা রান্না কি করব, এই দেখো ছোলার ডালের মশলা রেডি করে নিয়েছি। এর মধ্যে কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর হচ্ছে জিরের গুঁড়ো দেওয়া, বেটে নেব। তার এই যে ছোলার ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি, এই যে দেখেছো, সিদ্ধ করে গরম জল দিয়ে রেখে দিয়েছি। তো এটা হচ্ছে ছোলার ডাল দোকানের জন্য হবে নারকোল দিয়ে। তাই যে ছোলার ডালের আলুও কেটে নিয়েছি। আর এদিকে ভাত আমার ঘরের হয়ে গেছে, আজকে শুধু ভাতই করব। এই দেখো, আর একটু ডাল সিদ্ধ করব, কেননা তরকারি সব রয়েছে কালকের, তাই তো। তা তোমার দাদাভাই নারকেলগুলো, নারকেল খেতে কিন্তু দারুণ লাগে, নারকেল দিয়ে মুড়ি, নারকেল দিয়ে, তাই না, ছোলার ডাল, অনেক কিছু নারকেল যাতে দেবে তাতেই ভালো লাগবে।
হুম,
তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই যে বাইরে এখনও রোদ উঠে গেছে।
রান্না
ছোলার ডালটা বসিয়ে দেব, তার জন্য তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কড়াইতে নারকোলটা ভাজা বসিয়ে দিয়েছি কুচিয়ে, ঠিক আছে। আর এটা একটু পোড়া পোড়া হলে আমি দিয়ে দেবো আলুগুলো। এই যে আলুগুলো আগে ভেজে নেব। এই যে এটা একটু নাড়া দিয়ে দিই, পোড়া পোড়া হয়েই এসছে। আর এদিকে নারকোলটাও ভেজে নিচ্ছি। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। এই যে আলু, আলু সব ধুয়ে এনেছি, তো চলো দিয়ে দিলাম। এখন আমি মশলাটাও বেটে নেব। এই দেখো আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আর এদিকে আমার নারকোলও ভাজা হয়ে গেছে। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। আর এটা তো বন্ধ করবো না, এটা এখনো যেহেতু মশলা দেবো। এই যে আলুটা লাল লাল হয়ে গেছে, এবার মশলাগুলো সব দিয়ে দিলাম। আর এর মধ্যে যাবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, নুন, জিরে টিরে তো সব দেওয়াই আছে। কষিয়ে নেবো ভালো করে। এদিকে দেখো এখনো কষানো হচ্ছে, নুন হলুদ এখনো দিইনি, দেবো একটু পরে।
দেখো।
মশলাটা একটু কষানোর পরে দিয়ে দিলাম হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে নুন আন্দাজ করে। এবার কষিয়ে নেব ভালো করে, ঠিক আছে।
যত কষবে তত টেস্ট হবে। আর এই যে মিক্সচারের বাটিটা ধুয়ে এই জলটুকু দেবো, এই দিয়ে দিলাম। এবার কষতে থাকুক। গ্যাস আমি আস্তে করে দিয়েছি, একটু আস্তে আস্তে করে কষাবো। তোমার দাদাভাই গেছে দোকানে মালপত্র আনতে। আর নারকোলটা তো ভাজা হয়ে গেছে। ভাতের হাঁড়িটা নিয়ে যাব ঘরে, আর একটু এই চায়ের বাটি টাটি সব ঘরে নিয়ে যাব। চাও বসাতে হবে, এই যে জল রেডি করে দিয়েছে, চা খেয়েছে দেখো রেখে দিয়েছে, এরমই করে। পেঁয়াজ কটা ছিলে নিয়ে যেতে হবে দোকানের জন্য। আর এদিকে তো আটা ময়দা সব মাখা রেডি। ছেলের শরীরটা ভালো নয়, দেখো এখনও ঘুমাচ্ছে, জ্বর কমেছে কিন্তু দুর্বল। আর এদিকে ঠাকুর পুজো দিয়ে রান্নার দিকে চলে যাই রোজগারের মতো। ফুলগুলোও দিয়ে দিলাম, দিয়ে এখন কষিয়ে নেব। আর এদিকে ছোলার ডাল তো তো গরম জল দেওয়াই আছে, অসুবিধা নেই। কিন্তু ছোলার ডালে মিষ্টি পরে দেবো, একটু চিনি তো দিতেই হবে, চিনি না দিলে ভাল লাগবে না, মিষ্টি মিষ্টি হবে ছোলার ডাল। নারকোলও দিয়ে দিলাম। এবার কষিয়ে নেবো আর একটু, তারপরে ডালগুলো ঢেলে দেবো। ঠিক আছে, এদিকে দেখো একদম কষানো কমপ্লিট। এখন আমি ছোলার ডালগুলো ঢেলে দেবো। দিয়ে দেবো, রেডি। এটা ধুয়ে একটুখানি জল দেবো, নাহলে একটুকু লেগে রয়েছে, দিয়ে দিতে হবে। এই যে দেওয়া কমপ্লিট। এবার নাড়াচাড়া দিয়ে দেবো। লাস্টে নামানোর সময় একটু গরম মশলা আর মিষ্টি দেবো, আর কিচ্ছু দেবো না। হয়ে গেছে, আর জলও লাগবে না, একদম ঠিকঠাক জল দেওয়া, ফুটে উঠলেই হবে। আলু তো সিদ্ধই হয়ে গেছে। দেখো চিনিটাও আমি দিয়ে দিচ্ছি, এই যে ফুটে উঠছে। এই লাস্টে নামানোর সময় একটু গরম মশলা দিলেই হয়ে যাবে। এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি, আর এদিকে ছোলার ডালটাও ফুটে উঠলেই হয়ে যাবে টকবক করে। এদিকে দেখো গরম মশলাটা রেডি দেওয়া, ডাল হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। এদিকে চায়ের জলও ফুটে গেছে, এর মধ্যে আদা দেবো। ছোলার ডালটা হয়ে গেছে, এখন আমি ক্যানের মধ্যে ঢুকিয়ে নেব। আর এদিকে ডাল সিদ্ধ প্রেশার কুকারে করেছি, আমাদের ঘরের জন্য ডাল সিদ্ধ আলু সিদ্ধ। তাই এদিকে তোমার দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি, ছেলেও খেতে বসে পড়েছে। ছেলে যেহেতু এখন স্কুল বন্ধ, মাধ্যমিক পরীক্ষা চলছে, তার জন্য।
এখন কি খাচ্ছিস?
বিরিয়ানি খাচ্ছি।
বিরিয়ানি খাচ্ছিস? তা কই খোল দেখি, ঢাল একটু দেখি।
হ্যাঁ দাঁড়াও, পড়ে যাবে।
ও শালা,
এই তো বিরিয়ানি।
হুম, চিকেন না?
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, তোমার দিদিভাইয়ের এই যে শরীর খারাপ, জ্বর এসছে হঠাৎই, এই যে শুয়ে আছে। আর ছেলে, ছেলের জন্য বিরিয়ানি একটা নিয়ে এসেছি, ছেলের জন্য চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি, ও বিরিয়ানি খাচ্ছে। আর আমার জন্য রুটি ছিল, সেটা আমি খেয়ে নিয়েছি। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। গুড।